বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য কলা কাঁঠাল আসে, সেই বাজারের কিছু চিত্র আমি আজকে দেখাবো। যে বাজারে কিন্তু একদমই কম কলা কাঁঠাল এখন কিন্তু অনেকটাই কম আসে বাজারে। যে আগের তুলনায় যে কলা কাঁঠাল আসতো তার চাইতে কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে বাজারে। দেখি যে দামটাও মনে হচ্ছে একটু বেশি নাকি, একটু দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো ভালোই।
নাম কি ভাইজানের?
নাম শহীদুল ইসলাম।
হ্যাঁ,
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম ভাই। এইদিকে তাকাই কথা বলেন, ওইদিকে তাকান, ভয় পান নাকি? কি আনছেন আজকে?
না ভয় এই কটা কলা নিস।
কোথা থেকে আসছেন আপনি?
উথুরা।
উথুরা থেকে আসছেন। এই উথুরা তো আপনাদের ওইখানে সবজির বাজার বসে প্রতিদিন নাকি?
সপ্তাহে 4 দিন,
সপ্তাহে 4 দিন। কি কি বারে বসে?
শুক্রবার, শনি, শুক্রবার, বুধবার, রবিবার। মারানির
সপ্তাহে 3 দিন বসে নাকি? এই কলাগুলো কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো কমই, এটা 300 টাকা কয়।
কিরকম বলেন? 300 টাকা। এর আগে কোনো বাজারে আনছিলেন নাকি? আজকে বেশি বিক্রি করছে?
আই প্রতি বাজার
গেছে বাজারও আসছিলেন?
গেছে বাজার আসিনি, তার আগের গেছে বাজার তো এমনি গন্ডগোল।
হ্যাঁ, তার আগের বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন?
ভালোই আছে, এটা তো 400 টাকা, 450 টাকা বেতন।
400, 450। আর আজকে 250, 300। আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেকটাই লোক নেই, ব্যাপারী আসে নাই, কম, খুব কম।
লোক নাই, গন্ডগোল না, খুব কম।
যাই হোক, ধন্যবাদ। আসলেই কিন্তু এখন যেই আগের যেই কলা ছিল সেই তুলনামূলকভাবে কিন্তু কলাও আসে নাই। আর কলা কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগই ছিট পড়া কলা, কলা কিন্তু তেমন ভালো কলা নেই। কলা আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আবু সাহেব তাহের,
আবু তাহের ভাই। কোথা থেকে আসছেন আপনি?
এনায়েতপুর।
এনায়েতপুর থেকে। কোন কলাগুলো আনছেন?
এই যে কবজি কলা শুধু
কবরি আনছেন আর বাংলা। কিরকম দাম বলতেছে আজকে কবরি?
এটা দাম তো কইতেছে না।
কিরকম বলেন?
এই করলাম এখানে এলাম, ওই দুইটা 700 টাকা দিত,
700 টাকা এই দুইটা, মানে এই যে এই দুইটা 700 টাকা। আর এদিকে এইগুলি
এইটা আবার কয় নাই।
এখনো বলে নাই। আসলে তো কলাই নেই এখন বাজারে। আসলে ব্যাপারে আসলেও তো গাড়ি হয় না, কিভাবে আসবে, কিভাবে নেবে, তাই না? অনেকটাই সমস্যা। যাই হোক, ধন্যবাদ। ভাইজানকে দেখাচ্ছি যে এইদিকে একদমই বাজারটা কিন্তু ফাঁকা। এই জন্য আমি গেছে বাজারে বলেছিলাম যে অনেকটাই দাম কিন্তু যদিও কম থাকে, আসলে কলা বাজারে অনেকটাই কম আসে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাপারী আজকে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে ব্যাপারী কেমন?
ব্যাপারই নাই দাদা।
ব্যাপারী নেই। আসলে ব্যাপারী যে আসবে, গাড়ি তো হয় না, গাড়ি মিল হয় না, যাওয়া অনেকটাই কষ্ট হয়। আজকে কোন কলাগুলো কিনছেন এগুলি?
জি ভাই,
কীরকম দাম বলতেছে আজকে?
দাম কেবল সাজাইলাম, দাম কয় নাই ভাই।
এখনো বলে নাই। কীরকম দামে কিনছেন?
না দাদা।
গেছে বাজার চাইতে আজকে কি অনেকটাই কমে কিনতে পারছেন?
হ্যাঁ কম।
কম, অনেকটাই কম, কিন্তু ব্যাপারই তো নেই।
জি।
আর ব্যাপারী আসলেও তো তারা গাড়ি মিলাইতে পারে না, যাইতে পারে না, অনেকটাই সমস্যা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দেশের অবস্থা তো ভালো না, কথাটা বলুন না।
ভালো না আসলে। এখনো কিন্তু দেশ স্মৃতিশীলের মধ্যে আসে নাই, এখনো দেশে অনেকটাই গন্ডগোল। দেখি যে, ধন্যবাদ ভাইজানকে। আমি এই হলো সামান্য কিছু কলা, দেখা গেছে যে এক ব্যাপারই কিন্তু এতগুলা কলা কিনে। এখন আসলে যেমন কলাও নেই, ব্যাপারীও নেই বাজারে, অনেকটাই কিন্তু কম বাজারে ব্যাপারী। কারণ কলা যদি না আসে ব্যাপারী এসে কি করবে? এই জন্য আমি কিন্তু গেছে মঙ্গলবার, রবিবার নাকি মঙ্গলবারে মনে হয় দিয়েছিলাম একটা ভিডিও আসলেই যে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখতে বলো।
কি অবস্থা বাজারে?
বাজার লোকজন ব্যাপারী ট্যাপারি আহে না, লোকজনও নাই।
কলা কেমন আসে?
কলা যে ওই যে লকডাউনের কারণে কলা একটু কম আসতেছে।
কম আসতেছে নাকি? আসলে কৃষকের হাতে কি কলা কম নাকি
কলা না, মোটামুটি যাও আছে, তাও এই ডরে আইতাছে না, যে না ডরে।
আসে না, নেবে কি না, এই জন্য তো ব্যাপারীও আসে না।
হ্যাঁ, নিবে কিনা।
যদি আসলে যে কলাটি আসছে বাজারে কিন্তু দুই ব্যাপারীর কলা মাত্র,
হ্যাঁ, যে ব্যাপারী কলা ধরতে ডরাইতেছে যে আমার গাড়ি হবো কিনা, আর গাড়ি যাবার দিব কিনা, বিভিন্ন ঝামেলায় ডরাইতেছে ব্যাপারী।
গাড়ি হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অন্য অন্য দিনের তুলনায় আজকে এই কলাগুলা কিরকম দামে কিনছেন? বা
চরম দাম, 500, 600, 700।
তাও 500-600-700 টাকা করে।
হ্যাঁ।
আসলে কিন্তু অনেক দাম। আসলে দেখা যাচ্ছে যে যেহেতু কলাও নেই বাজারে, তবুও দামটাও অনেকটাই বেশি। এই জন্য কিন্তু ব্যাপারী দূর দূরান্ত থেকে আসে না। আমি কিন্তু একটা নিউজ দিয়েছিলাম গেছে বাজারে যে আসলেও হয়তো লাভ নেই, 1000-1500 টাকা খরচ করে বাজারে আসলেই কি হবে, যদি গাড়ি না মিলে, গাড়ি না হয়, তাহলে তো আসলেও কোনো কাজে আসবে না।
আমি আপনার কথা কইছি প্রথমে, হ্যাঁ কথা এক মাস হিসাব করে না, আপনি ডাইরেক্ট করতেন, ডাইরেক্ট দিচ্ছেন না। তো ঠিক আছে ভাই, দিলে দেন ভাই, একে কথা কইলাম নাই, এত কথা কইতাম না আপনারও, ঠিক আছে না ভাই, কইবেন না, শুধু দিয়ে কথা কই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাইজানের?
মোহাম্মদ আলমগীর হোসেন। আর কইবেন না দাদা?
আলমগীর হোসেন ভাই। কোথেকে আসছেন আলমগীর হোসেন ভাই?
কাশপুর থেকে ভাই।
কাঁচপুর থেকে। এই কোন কলাগুলা কিনলেন এখন?
এই কুলাগুলো
এই কলাটি কিরকম দাম?
পরে তো গেছে ভাই 300।
300 টাকা। আচ্ছা, এই যে আপনারা কি আসেন যে এত দূরের থেকে, গাড়িগুলা মিলাইতে পারেন, যাইতে পারেন না? আজকে গন্ডগোলের ভিতরে কি এর মধ্যে আসছেন কিনা?
না, আজকে কোনো গন্ডগোল তো পাইনি।
পান নাই। এই যে আসছেন এখন কি আপনারা গাড়িগুলা মিলাই যাইতে পারবেন কিনা? আমার কিন্তু এটা সন্দেহ লাগে, যেহেতু একদিকে বাজারে কলা কম, আরেকদিকে দেখা যাচ্ছে যাওয়াটা অনেক সমস্যা। আসলে কিন্তু যেই কলা আসছে বাজারে দুইটা ব্যাপারই কলা মাত্র, তাই না? তাতে আপনার কম।
অনেক মালিক আর কম মালিক নেই, আমরা নিচ্ছি দুজন।
আপনারা কয়জন আসছেন? দুইজন। এই যে ওই ভাই আর আপনি দুইজন আসছেন।
ওই লোক, হ্যাঁ
আজকে দাম কিন্তু দাম কম বেশি বড় বিষয় না, কিন্তু যা মানে মালগুলা নিয়ে যাওয়া বা মালই তো আসে না বাজারে, তাই না?
দাদা না বালা আর কইেন না। মালিক ভাই।
যাই হোক, আরো কোনো কলা কিনছেন ভাই?
হ্যাঁ ভাই কিনছি, এই কলাই কিনছি, মানে ওই সাইডে।
আর কি কলা কিনছেন? আচ্ছা, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে একটু দেখাবো যে এইগুলি কিনছেন ভাই, কিরকম দাম? এর কি বিক্রি হয়েছে? কিরকম দাম বিক্রি করছেন?
দাম কম আজকে, তাও একবারে বাজার বাজান একবারে কম, একবারে কম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাজান।
আজকে বাজার কেমন?
হ্যাঁ, বাজার আজকে কম, ব্যাপারীও কম।
কম, ব্যাপারীও কম।
হ্যাঁ,
কেন এখন তো দেশে কোনো গন্ডগোল নেই বললেই চলে, তবুও ব্যাপারই নেই।
ব্যাপারই নাই আজকে। তো
এই কলাগুলো কিরকম দাম বিক্রি করছেন?
এটা হলো আপনার 250 টাকা,
250। এই কলাগুলো যদি দেশেরও পরিস্থিতি ভালো থাকতো বা 300 বা 320 এর মধ্যে বিক্রি করা যেত, তাই না?
ভালো তাহলে 300।
এরকম বিক্রি করা যেত। যাই হোক, ধন্যবাদ। আমি আসলেই একদমই চলে যাব যে কাঁঠালের বাজারে, দেখাবো যে দেখি কত পিস কাঁঠাল বাজারে আসে। আসলে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম 2 দিন 3 দিন আগে যে যেহেতু মালই আসে না বাজারে, তাহলে
বিশাল বড় কলা না মাঙ্গে আছে না।
দেখতে পাচ্ছেন একদমই কিন্তু বাজার ফাঁকা, বাজার ফাঁকা, যার ফলেই কিন্তু ব্যাপারী এসে গাড়ি মিলাতে পারে না, অনেকটাই সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
আমার নাম গফুর,
গফুর ভাই, আব্দুল গফুর ভাই। কোথেকে আসছেন গফুর ভাই?
কচুয়া থেকে।
কচুয়া থেকে। এগুলো কীরকম দাম বলতেছে?
এটা বিভিন্ন দাম বলতেছে, 1500, 1600, 1700, 15 পিস।
কয় পিস? 15 পিস 1500-1600, মানে 1700 টাকাও বলে নাকি? তাহলে কিন্তু অনেকটাই দাম আছে আজকে। হ্যাঁ, কাঁঠাল কি আছে? কেমন আছে আপনাদের হাতে কাঁঠাল?
নাই, মোটামুটি ধরেন এখন নাই, শেষ শেষ।
প্রায় শেষ, শেষ বললেই চলে। এই যাই হোক, ধন্যবাদ। আসলে কিন্তু কাঁঠাল নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
এই কি আনছেন আজকে ভাই?
কাঁঠাল আনছি,
কাঁঠাল কীরকম দাম বলতেছে?
দাম 1200 কইলো, 1000 কইলো, 800 কয়, 600 কয়, 700 কয়, 13 পিস।
কয় পিস? 13 পিস, 1200, 1000, 1200 এরকমই।
হ্যাঁ হ্যাঁ, 1000-1200।
কাঁঠাল এখন তো নাই বাজার, গাছে তো কাঁঠাল নেই মনে হচ্ছে নাকি?
না না না, হঠাৎ দুই হাতরা একটা দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো মনে করেন যে ব্যাপারী আসতে পারেন আসলে।
ওরা গ্যাঞ্জাম হইলো, গ্যাঞ্জামের কারণে আসতে পারলো না।
আর যদিও ব্যাপারী আসা আসলে কিন্তু গাড়ি কিন্তু মিলে না, এই জন্যই সবচেয়ে বড় সমস্যা।
না না,
গাড়ি কিন্তু অনেক গাড়ির জন্য কাইকিস দেখা গেছে যে 5000 টাকার ভাড়া 10,000 টাকা, আবার গাড়িও মিলে না।
মিলে না।
আমি কিন্তু গেছে বাজারে দেখেছি যে একটি মাহিন্দা গাড়ি 300 কাঁঠাল দিয়ে 12,000 টাকা ভাড়া দিয়ে চলে গেছে। এই জন্য আমি একটি নিউজ দিয়েছিলাম যে আসলে বাজারে মাল আসে না, অযথা আপনারা দূর দূরান্ত থেকে মানে বেশি দূরত্ব যাদের তারা কিন্তু আসবেন না। কারণ হলো যে যদি বাজারে মাল না থাকে তাহলে কিন্তু আপনার আসলেও কোনো লাভ হবে না। এই জন্যই কিন্তু এই কথাটা বলে থাকি আমি আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন? মাসুদ ভাই। কোথেকে আসছেন মাসুদ ভাই? বড়চনা থেকে। কয় পিস কাঁঠাল আনছেন আজকে?
29,
29 পিস। কীরকম দাম বলতেছে?
250, 2500
2800 2500 টাকা। এখন কি কাঁঠালের দাম অনেকটাই বেশি নাকি আগের তো?
দাম বেশি আগের থেকে।
আপনাদের হাতে কীরকম গাছে বা হাতে কীরকম কাঁঠাল আছে,
আছে মোটামুটি,
কীরকম বলেন?
মোটামুটি আছে। কত গাছের 10টা
মোটা 10-15টা করে গাছে আছে, আর কোনো গাছে নেই এরকমই নাকি? দাম তো তাহলে অনেকটাই ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো আছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি যে আমি আসলেও বলেছিলাম যে আসলেই শুধু হবে না, 1000-1500 টাকা খরচ করে এসে যদি মাল না পাওয়া যায় তাহলে তো আসলেও কোনো লাভ নেই। দেখতেই পাচ্ছেন কালকে থেকে শুরু করে কিন্তু আজকে বাজারে সর্বোচ্চ কাঁঠাল দেখতেই পাচ্ছেন যে নাই বললেই চলে, একদমই একদমই বাজারটা ফাঁকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আজকে কিরকম বাজার?
আজকে বাজার মোটামুটি আর কি ভালো।
কালকেও তো কিনছিলেন, কালকে বিক্রি করছেন,
না, কালকে ব্যাপার আসতে পারে না, আজকে কিনতে আছে আজকেও।
আজকেও কিনতেছেন।
হ্যাঁ, আজকে।
আসলে তো কাঁঠাল আসে না বিদায় তো ব্যাপারই আসে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আসে না বিদায়।
আসলেও তো গাড়ি মিলে না। গেছে বাজারে কিন্তু শুধু আপনাদের কাঁঠাল ভরে একটি গাড়ি চলে গিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাঁঠালগুলো কিনছেন আজকে কিরকম বাজার?
এগুলো কিনছি 120 টাকা 30 টাকা করে।
120-30 টাকা, মানে সর্বোচ্চ বাজার আজকে 120-30 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 120 টাকা।
কাঁঠাল আছে কেমন কৃষকের হাতে?
কিছু কথা, এখন কাঁঠাল নাই, কাঁঠাল শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে, এই জন্য কাঁঠালের বাজার একটু মোটামুটি ভালোই,
আচ্ছা আচ্ছা, একটু বেশি কিন্তু ব্যাপারই নেই, এটাই সমস্যা।
ব্যাপারই নেই।
যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা লম্বা করবো না। দেখতে পাচ্ছেন যে বাজার একদমই ফাঁকা। যারা দূর দূরান্ত থেকে আসেন, আসলে আসলে কোনো ফায়দা নেই। অনেকেই বলতে পারেন যে ভাই যদি জিনিস সস্তা থাকে তাহলে আপনারা বলেন যে ভিডিও দেই, কিন্তু দাম বা মাল বাজারে যদি না আসে তাহলে তো কোনোদিন ভিডিও দেয় না। এই জন্যই আমি অ্যাকচুয়ালি কিন্তু একটা নিউজ দিয়েছিলাম, আজকেও দিলাম যে বাজারে অনেক মাল কম, আপনারা আসলেও কোনো লাভ হবে না। যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ থাকে, এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।